বন্দ্যোপাধ্যায় বলেছে যে ভোটার লিস্ট নিয়ে একটা বিরাট কারচুপি বিজেপি করছে এবং বিজেপির এই কারচুপির মূল কারণ আগামী বিধানসভায় তারা জিততে চায়। বাইরেকার ভোটার নিয়েছে, উত্তরপ্রদেশের, বিহারের, গুজরাটের, হরিয়ানার, এই ভোটার লিস্টের মধ্যে 5টা 10টা 20টা করে ঢুকিয়ে দেবে, দিয়ে জিতবে। তা আমরা সেইগুলো চেক করছি যে কোনো ভোটার লিস্টে সেই নামগুলো ঢুকেছে কি ঢোকেনি, কি অবস্থায় আছে। যদি ঢুকে থাকে বাদ করার জন্য নির্বাচন কমিশনের কাছে আমরা আপিল করছি, বুঝতে পেরেছেন? এই জন্য আপনার বাড়িতে আসা দেখা। আপনারা আসেন, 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 আসেন।
আচ্ছা, এবার ওই
থাক, থাক, থাক।
কোথায় কোথায় কোথায়?
হ্যালো, কোথায় তুমি?